বনগাঁ স্টেশন থেকে টোটো ভাড়া বেঁধে দিল শ্রমিক ইউনিয়ন। বেশি ভাড়া নেওয়ার অভিযোগ বন্ধ করতেই এই সিদ্ধান্ত বলে জানান শ্রমিক ইউনিয়নের সভাপতি।
বনগাঁ স্টেশন থেকে বিভিন্ন জায়গায় টোটো ভাড়া বেঁধে দিল শ্রমিক ইউনিয়ন। এবার থেকে ইউনিয়নের দেওয়া তালিকা অনুযায়ী ভাড়া নিতে হবে যাত্রীদের কাছ থেকে। অতীতে বিভিন্ন সময় বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ উঠেছে টোটো চালকদের বিরুদ্ধে। টোটো ভাড়া নিয়ে মাঝে মধ্যেই যাত্রীদের সাথে বিবাদ বাঁধে টোটো চালকদের। অনেকেই অভিযোগ করেন, স্টেশন থেকে বাটার মোড় দিনের বেলা একরকম ভাড়া থাকলে রাতের বেলা বেশি ভাড়া নেওয়া হয়। যাত্রীদের অভিযোগ, অনেক ক্ষেত্রেই টোটো চালকেরা নিজেদের মর্জি মতো ভাড়া দাবি করে থাকেন। বেশি ভাড়া নেওয়ার অভিযোগ বন্ধ করতে উদ্যোগী হল রেলবাজার টোটো ইউনিয়ন।
আজকে আমাদের বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির মানবিক সভাপতি নারায়ণ ঘোষের নির্দেশ অনুসারে বনগাঁ পৌর এলাকায় যত আমাদের বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি অনুমোদিত স্টেশন রিক্সা ইউনিয়নের যা সমস্ত রিক্সা আছে, তাদেরকে আমরা আজকে ভাড়ার সঠিক নির্দিষ্ট তালিকাটি তাদের তুলে দিলাম।
Bongaon sub division Trinamool Congress station toto workers ইউনিয়নের পক্ষ থেকে শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষের নির্দেশে যাত্রী সাধারণের সুবিধার্থে প্রকাশ করা হলো ভাড়ার তালিকা। নারায়ণ ঘোষ বলেন, টোটো চালকদের বিরুদ্ধে মাঝে মধ্যে বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ ওঠে, সেটা বন্ধ করতে আমরা উদ্যোগী হয়েছিলাম। টোটো চালকদের বলেছিলাম ভাড়ার তালিকা তৈরি করতে, তারা ভাড়ার তালিকা তৈরি করেছে। সেই তালিকা অনুযায়ী ভাড়া নিতে হবে সকলকে।
স্টেশন ই রিক্সা বলে না, যারা বনগাঁর বুকে এই যে টোটো ই রিক্সা চালিয়ে বেড়াচ্ছে, এখন কিছু কিছু কমপ্লেন মাঝে মধ্যে আসে, ট্রেন থেকে কোনো প্যাসেঞ্জার নামলে বা কোথা থেকে কোনো প্যাসেঞ্জার গেলে তাদের কাছ থেকে এক এক সময় মানে এক এক রকমভাবে ভাড়া নেওয়া হয়। এই কমপ্লেন আসার পরে আমি ওখানকার যারা আমাদের আইএনটিটিইউসির যারা ভুক্ত তাদেরকে আমি বলি যে এর একটা বাধা একটা জায়গায় রাখতে হবে, ভাড়াটা কিভাবে করা যায়। তা ওরা কালকে শুনলাম খুব সুন্দর লেগেছে, ওরা স্টেশন থেকে কোথায় কী কী ভাড়া ওরা একটা চার্ট করেছে। তাদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা একটা খুব সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে। আর রাতের অন্ধকারে কে বা কারা কোন অসাধু লোক তারা গায়ের জোরে যা কিছু করবে তা করা যাবে না। এই যে স্টেশন ই রিক্সা যারা বেশিরভাগ তারা ভ্যান চালক, একটা সময় স্টেশনে ভ্যানের পরে তাদের নির্ভর, এখন তাদের বয়স পঞ্চাশ থেকে ষাট বছর বয়স হয়ে গেছে, তারা এখন ই রিক্সা চালাচ্ছে। তারা যেই ভাড়ার সিদ্ধান্তটা নিয়েছে তাদেরকে আমি আরেকবার ধন্যবাদ জানাই।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.